নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি টক দই দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে আমি এইরকম টক দই দিয়ে রুই মাছের ঝোল সার্ভ করছি। খেতে অসাধারণ লাগে, অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। দেখুন আমার রুই মাছের ঝোল দেখতে কতটা সুন্দর হয়েছে, গ্রেভিও খুবই ভালো হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। অবশ্যই একবার বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এইরকম রুই মাছের ঝোল আপনারা তৈরি করে খেতে পারেন। প্রথমেই রুই মাছের ঝোল তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেলকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি রুই মাছকে ভেজে নেব। অপরদিকে বানিয়ে নিচ্ছি হাফ কাপ মতো টক দই ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো। স্মুথ পেস্ট একটা বানিয়ে নেব মশলার। ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন ততক্ষণে মাছের এক সাইড ভালো করে আমার ভাজাও হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য উল্টে দিয়েছি। এইভাবে সমস্ত মাছকে প্রথমে ভেজে নিয়ে মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক চামচ মতো গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো এক চামচ মতো রসুন বাটা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা টক দই দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলু দেখেই বুঝতে পারছেন আলুর মাঝখানে আমি ছুরি দিয়ে হালকা করে দাগ করে দিয়েছি যাতে করে খুব সহজেই আলু সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও হালকা করে ফুটো করে দিতে পারেন, এতে করেও খুব তাড়াতাড়ি আলু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আলুকে মিনিট দুয়েক সময় রেখে দিয়েছিলাম। আলু হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টক দই দিয়ে মশলার যে পেস্ট আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম সেই স্মুথ পেস্ট ও মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো আদা বাটা ও পরিমাণ মতো হলুদ। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যখন আমি টক দই অ্যাড করেছি গ্যাসের ফ্লেমটা আমি সঙ্গে সঙ্গে অফ করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করেই আমি টক দই সমেত মশলা অ্যাড করেছি। বারে বারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। কয়েক সেকেন্ড আমি গ্যাসের ফ্লেম অফ করেই নাড়াচাড়া করেছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে দিয়ে দেব ঢাকা। এতে করে মশলা খুব ভালো করে কষানোও হয়ে যাবে এবং আলুও অনেকটা সেদ্ধ হয়ে আসবে। আলু আলুর মধ্যে মশলার ফ্লেভারটাও খুব ভালো করে চলে আসবে। দেখুন, বারে বারে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক সময় মতো রেখেছিলাম। দেখুন, খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় ফিফটি পারসেন্ট মতো আলুও সেদ্ধ হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। অ্যাড করে দেব দু বাটি মতো জল। দু বাটি মতো জল অ্যাড করার পর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে মিক্সড করে দিয়ে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে বাকি আলু আমি সেদ্ধ করে নেব। প্রায় ফিফটি পারসেন্ট আলু মশলা কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছিলো। বাকি ফিফটি পারসেন্ট আলু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেক মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন, জলের লেয়ার অনেকটাই নেমে এসছে। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মিনিট দুয়েক সময় ফুটিয়ে নেব। বেশি সময় ফুটালে মাছ নরম হয়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। অবশ্যই এইভাবে আপনারা টক দই দিয়ে রুই মাছের ঝোল বাড়িতে তৈরি করে খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম সাদা ভাতের সঙ্গে এরকম রুই মাছের ঝোল সার্ভ করব।
বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। অবশ্যই আপনারা তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।